আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা সবাই ইলিশ মাছ পছন্দ করি, আর ইলিশ পোলাও হলে তো কোনো কথাই নেই। তো আজ আমি রান্না করব ইলিশ পোলাও। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাদামি করে ভেজে কাঁচামরিচ, আদা রসুন, গরম মশলা, চর্তিক জায়ফল পোস্তাদানা পেস্ট, লবণ, গোলাপ জল, টেস্টিং সল্ট সব একসাথে দিয়ে কষিয়ে আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে কষাতে হবে পোলাও রান্না করার আগে। এর মধ্যে কষালে তারপরে পোলাওতে ইলিশ মাছের ঘ্রাণটা হবে, তা না হলে স্বাদ হবে না। তো আমি ইলিশ মাছগুলোকে কষিয়ে তুলে এর মধ্যে চাউল দিয়ে হালকা একটু ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমার এই ইলিশ পোলাও আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে একটু জমে আসলে আমি দমে দিয়ে দেব। পোলাওটা দম হওয়ার পরে সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন আমি ইলিশ মাছগুলোকে বিছিয়ে দেব। আর আমার ছিল মাঝারি সাইজের ইলিশ, মাথা আর লেজ কাটা বেশি হয়, তাই আমি মাথা লেজ সহ কয়েক পিস ভেজে নিয়েছি। দেখুন, আমি নেড়ে চেড়ে জমে আসার পরে আমি দমে দিয়ে দিলাম। তো আমার ইলিশটার ডিম হয়েছিল, ওই ডিমগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই ইলিশগুলো বিছিয়ে দিলাম। আমার পোলাওটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে।
এখন পরিবেশনের জন্য একবারে রেডি। দেখুন, আমি ইলিশ পোলাওটা বেড়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, কি লোভনীয় হয়েছে, মানে দেখেই আমার এখনই খিদে পেয়ে গেছে। আমি একটু খেয়ে দেখব, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটু খেয়ে দেখি। আসলে আমরা বাঙালি ইলিশ মাছের ভক্ত, খাবারের সময় ইলিশ হলে তো আর কথাই নেই। আহ, অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।